আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের এই 10 পৃষ্ঠার এই দুটো অঙ্ক করে দিচ্ছি, অল্প অল্প করে দেবো যেহেতু এই দুটো অঙ্ক বাকি ছিল। তো আশা করছি খুব সহজভাবে বুঝতে পারবে তোমরা। এখানে এক নম্বরে লক্ষ্য করছো যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তো এক নম্বরের তোমরা সমাধান করবে এইভাবে যে সমাধান 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো, দেখো সবসময় মনে রাখবে মৌলিক সংখ্যা সবসময় বিজোড় হয়, জোড় কখনো হয় না। একটাই হয়, সেটা হচ্ছে 2। 2 হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। আর এছাড়া সবগুলাই বিজোড়ই হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, তার মানে বিজোড় সংখ্যাকে দিতে হবে। তাই 30-এর উপরে 31, 31কে কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না। এটা কিভাবে বুঝলাম? কেননা জোড় সংখ্যা তো দ্বারা ভাগ করা যাচ্ছেই না, আর বিজোড় সংখ্যা থাকছে 3, 5, 7, 9। তো এটাকে তুমি 3 দ্বারা ভাগ করতে পারবে না। কেন? এই 3 আর 1 এর যোগফল কত? 4। এই 4কে কখনো 3 দ্বারা ভাগ করা যায় না, সুতরাং এই 31কে 3 দ্বারা ভাগ করা যাবে না। আর 5 দ্বারা তো ভাগ যাবে না, কেননা 5 দ্বারা ভাগের শর্ত হচ্ছে শেষে 0 অথবা 5 থাকতে হবে। যেমন এখানে দিলাম এটা, অথবা এখানে দিলাম এটা, দেখো 20-এর শেষে 0, আবার 35-এর শেষে 5, তাহলে 5 দ্বারা যেত। তো এখানে তো সেরকমও কিছু নাই। আর 7 দ্বারা তো যাচ্ছে না, 9 দ্বারা যাবে না, কেননা 9 দ্বারা ওই 3-এর মতোই একই নিয়ম, তাই না? তো বিজোড় সংখ্যার কে বিজোড় সংখ্যা দ্বারাই ভাগ করা যায়, কিন্তু জোড় সংখ্যা দ্বারা কখনো ভাগ করা যায় না। সুতরাং জোড় সংখ্যা তো ভাগ করা দেখবই না আমি, তাই না? বিজোড় সংখ্যার মধ্যেই খুঁজবো। 31, 32, 33, 34, 35, 36, 37, 37 হবে, 7 3 10, 39 হবে, 40, 41, তারপর 47, আচ্ছা গেল কি 31, 32, 33, 34, 35, 36, 37 গেল, 38, 39 হবে, 40, 41, 42, 43 মনে হয় হবে না, হ্যাঁ 43, 47, 51 হবে, 53, তারপর হচ্ছে যে 59, 53, 59, তারপর তোমার 61, 61 অবশ্যই হবে, তারপর 63 হবে না, 65, 66, 67 হবে, এই কয়েকটাই হবে। ওকে, এই কয়েকটাই হবে, মৌলিক সংখ্যাগুলো হলো এই কয়েকটা। এবারে দুই নম্বরটা আমরা এখানেই করে ফেলবো। সহমৌলিক জোড়া নির্ণয় করো। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো সহমৌলিক জোড়া নির্ণয় করতে হবে। সো দুইয়ের ক নম্বরটা দিলাম, আছে হচ্ছে 27, আরেকটা আছে 54। তো আমরা প্রথমে 27 এর গুণনীয়কগুলো, 27-এর গুণনীয়ক হবে তোমার 1। আচ্ছা কত হয় এটা আমি রাফে করে দেখাচ্ছি কোনগুলো হয়, দেখো এখানে করি। 27-এর গুণনীয়ক দেখো কোনগুলো হয়। 27 সমান 1 গুণ 27, 27 একটা বিজোড় সংখ্যা, সুতরাং জোড় সংখ্যা দ্বারা ভাগ যাবে না। তাহলে আমরা 3 দ্বারা দিতে পারি, 3 নং 27, আর যাচ্ছে না। 7 দ্বারা হবে না, 5 দ্বারা হবে না, তাহলে 1 3 9 27। আর 54 এর গুণনীয়কগুলো, এবার 54 এর গুণনীয়কগুলো আমরা কীভাবে দিব দেখি, 1 গুণ 54, ওকে। তারপর জোড় সংখ্যা 2 গুণ 27 দুগুণ 54, 5 4 9, তার মানে 3 দ্বারা যাচ্ছে, 9কে ভাগ করা যাচ্ছে, 3 18 54। তারপর 4 দ্বারা যাচ্ছে না, কেননা তারপর হচ্ছে 5 দ্বারা যাচ্ছে না, 0 অথবা 5 নাই, 6 নং 54, 6 দ্বারা যায়, 6 নং 54। তারপর 7 8 9 আর যাচ্ছে না, তার মানে 1। এখন এই যে এইভাবে নেমে আসবে, 1 2 3 6, 1 2 3 6, তার এভাবে উঠে যাবে 9 18 27 54। দেখো কত মিলল, এটা মিলল, এটা মিলল, এটা মিলল, এটা মিলল, তাই না? তাহলে সাধারণ গুণনীয়ক অনেকগুলো পাচ্ছি না। এখন লিখবে দেখা যাচ্ছে যে 27 ও 54 এর মধ্যে এক ছাড়াও ছাড়াও আরও সাধারণ গুণনীয়ক আছে ওই দুটোর মধ্যেই, তাই না? অতএব 27 ও 54, আচ্ছা নিচে লিখি, অতএব 27 ও 54 পরস্পর সহ মৌলিক, তাই না? সরি, সহমৌলিক নয়, সহমৌলিক নয়, তাই না? কি জন্যে? কেননা সহমৌলিক কোনগুলো? শুধু সাধারণ গুণনীয়ক এক হতে হবে তবে সহমৌলিক, আর এক ছাড়া আরও সাধারণ গুণনীয়ক আছে, সুতরাং পরস্পর সহমৌলিক নয়। এবারে আমরা আরেকটা করি, তাহলে পারবো ইনশাল্লাহ, আশা করছি। আরেকটা তুলে দিই, তাহলে বুঝতে পারবো আমরা। আমি আর এখানে লিখবো তো এই জন্যে এভাবে মুছে দিলাম। খ নম্বরটা করব, ঠিক আছে? খ নম্বরটা করব 63 91, 63 আর 91। তো 63 এর গুণনীয়কগুলো হচ্ছে 1, তারপর 2 দ্বারা তো যাবেই না, 3 দ্বারা যাবে, 3 দ্বারা ভাগ করলে 3 দুগুণ 6, 3 1 3 21 হয়। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে তোমার কি কি হবে আমি শুধু সেগুলোই লিখবো না, করে এখানে বুঝিয়ে দিই তাহলে ক্লিয়ার হবে, তাই না? 1 গুণ 63, 3 গুণ 3 দুগুণ 6 21, তারপর হচ্ছে তোমার 4 তো হবেই না, 6 দ্বারাও হবে না, 5 দ্বারাও হবে না, 7 দ্বারা হবে, 7 9 63, 1 3 7 9 21 63, 91-এর এবার 91, 91-এর গুণনীয়কগুলো হলো 1 91, এছাড়া আর হয় না, অন্য কোনো কিছু দ্বারা ভাগ করা যাবে না। তাহলে 1 ও সরি 63 কি দেখা যাচ্ছে যে 63 ও 91 এর মধ্যে 1 ছাড়া আর সাধারণ গুণনীয়ক নেই, আছে কি নেই? এই যে শুধু একই মিলল। দেখা যাচ্ছে যে 63 91 এর মধ্যে 1 ছাড়া আর সাধারণ গুণনীয়ক নেই, অতএব এখানে অতএব দিবে, এটা তো নেই, তাই না? এটা কিন্তু নেই, এখন ওটা রাফ করেছিলাম। অতএব 63 ও 91 পরস্পর সহ মৌলিক, বাস হয়ে গেল। ওকে, এই অনুরূপভাবে আমি সবগুলোই করে দেবো, কেননা তোমাদের মধ্যে এটা কনফিউজড হয়ে যেতে পারে, সো আমি সবগুলোই করে দেব। লেখাটা মুখে বলে দিলাম, সবগুলোই করে দেব।
আচ্ছা, এটা দেখো, এটা আমি গ নম্বরটা একবারে তুলে নিয়েছি, কারণ সব নিয়মগুলো তো বুঝিয়ে দিয়েছি কীভাবে গুণনীয়ক বের করবে। সে এভাবে এই পর্যায়ে আমি করে দেখলাম যে 189 এর গুণনীয়কগুলো 1 3 7 9 21 27 63 189, আর 210 এর গুণনীয়কগুলো হচ্ছে 1 2 3 5 6 7 10 21 30 35 42 70 105 210, এগুলো দ্বারা ভাগ করা যাবে। সো আমরা দেখতে পাচ্ছি সাধারণভাবে মিল পড়েছে এই দুটা, মানে এক ছাড়াও আরও একটা আছে, সে একটা থাক আর দুটা থাক, যে কোনো একটা থাকলেই হবে। এক ছাড়াও মিল একটা থাকলেই সেটা পরস্পর সমমৌলিক হবে না। তাই লিখেছি, দেখা যাচ্ছে যে 189 210-এর মধ্যে এক ছাড়াও আরও সাধারণ গুণনীয়ক আছে। তো এক ছাড়াও যখন সাধারণ গুণনীয়ক, আর সাধারণ গুণনীয়ক বোঝাতে কি বোঝায়? সাধারণ গুণনীয়ক বোঝাতে মিল বোঝায়, মিল মিল, এর মধ্যে এক আছে, এর মধ্যে এক আছে, এর মধ্যে এক তিন আছে, এর মধ্যে তিন আছে, এগুলো মিল বোঝায়, সেটা হচ্ছে সাধারণ, ঠিক আছে। তো এক ছাড়াও যেহেতু আরও সাধারণ গুণনীয়ক আছে, অতএব এত এত পরস্পর সমমৌলিক নয়। ওকে, আর পরে যেটা লক্ষ্য করছো, এটা তোমরা পারবে, পরস্পর সমমৌলিক হবে, এটা বোঝাই যাচ্ছে। সো আশা করছি একটা তোমরা পারবে, যদি না পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভালো থেকো। পরবর্তী ক্লাসের সবগুলো 1.2 যে অনুশীলনী অঙ্কগুলো রয়েছে সবগুলো ইনশাল্লাহ করে দেবো। ভালো থেকো, আল্লাহ হাফিজ।